আমার তো ইউটিউব চ্যানেল নাই। ও, আমরা চারটি ভাই, আমরা মানে আমরা কল্পনার বাইরে এত বড় একটা নৌকা নিব চিন্তা করতে পারি না। মানে বাংলাদেশের মুড়ি মুড়ি কইছেন না, বলে নিল না আমরা আলাপ মতো খেত এরা ভিডিও মধ্যে খেতে আলাপ হইবো। আচ্ছা, আমরা একটা মুড়ি নিয়ে আসছিলাম সেলিম মামুর রিকোয়েস্টে, আর আমার রিকোয়েস্টে, মানে এটা আমি মুড়ি সবসময় পছন্দ করি। আমার মামা যে মুড়ি বলে বাজিয়া বলে খাইবো, যে এ সম্পর্কে মামা আপনার মুড়িটা কি হয়েছে কোন তো?
মুড়ি আপনারা বানাই দেন না, মুড়ি না বাচ্চা খায়।
মামু এটা কি?
ওটা কি?
এটা কি অকটেন নাকি? এই যে আমার জুয়েল ভাই, উনি আমার এই ইশারা একবার হাত ছিল, স্বামী তুমি এটা নেও, আমি নেই নাই।
মুড়ি খাওয়াইতো না তা না।
এখন
কোন সময় হাঁটছেন? এরম মিছা কথাটা কেমনে কইলেন? এই সানাজুর হাঁটছি, হ্যাঁ ভাইয়ের দুষ্ট লড়তেছে ভালো বাতা।
এই যে আমাদের মামু, মামু কিন্তু অনেক প্যারা দিছে আমারে। সে এই
ভাই এরা কে রে?
অক্টোবর মাসের 20 তারিখ থেকে মামু, অক্টোবর মাসের 20 তারিখ থেকে সে খালি ছুটি কাটাইতে কাটাইতে সেপ্টেম্বর মাসের 19 তারিখে সে রাত্রে আমাদেরকে বলে যে ছুটি তার কনফার্ম হয়েছে। এত সুন্দর ভিডিও ফুটেজ ভাই, চোখের বিশ্বাস করার মতো, চোখের বিশ্বাস করুন যাও, কি সুন্দর ভিডিও। পরে এটি যখন আমার লাইভ এলাই কাজ করে এলা ছবি হওয়ার পরে তখন যে দেখা কি কালার। জুয়েল ভাই খুবই দয়ালু লোক, আমার চৌরাস্তা থেকে আনার সময় সর্বপ্রথম আমাকে গাড়িতে তুলছে, রেলে তোর সে নিজ দায়িত্বে তুলছে এবং নামাইছে। এবার তার মন মানসিকতা খুবই ভালো, অনেক টাকা পয়সা ভাঙতেছে সে। তার উদ্যোগে আমরা একটি সিএনজি নিয়ে আমরা মোহনগঞ্জ থেকে মধ্যনগরে চলে আসছি। আবার ওনারই একমাত্র উদ্যোগে আমরা কি নৌকা, এত বড় একটি নৌকা মাত্র 4 জন লোকে আমরা নিতে পারছি। আমাদের খুব ভালো লাগতেছে, বড় নৌকা, আমরা এই জায়গায় সবকিছু করতে পারবো, আমাদের খুব মজা লাগতেছে এই জায়গায়।